দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মদিন উপলক্ষে একটি মহতী রক্তদান শিবিরের আয়োজন করল আরামবাগের ঐকতান ক্লাব। এই ক্লাবটি এই নিয়ে 4 বছর এইরকম রক্তদান শিবিরের আয়োজন করলো। শিবিরটি অনুষ্ঠিত হয় নবপল্লী স্টেশন রোড সংলগ্ন এলাকায়। জানা গেছে, আজ প্রায় 80 জনেরও বেশি মানুষ এই শিবিরে রক্তদান করেছেন। দেখুন বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে রক্তদান শিবির।
আজ 3রা ডিসেম্বর। প্রতি বছর এই দিনটিতে আমরা শহীদ ক্ষুদিরাম বসুর একদিকে যেমন ওনার জন্মদিনটা পালন করি, একই সঙ্গে ওনার স্মৃতির উদ্দেশ্যে এবং ওনার আত্মার শান্তি কামনায় সব কিছুতেই, বিশেষত সারা বিশ্বে বর্তমান দিনে রক্তের যে অপ্রতুলতা আছে, বর্তমানে রক্তের যে সংকট আছে, সেই রক্তের সংকট কিছুটা হলেও আমরা যদি মেটাতে পারি, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে এই দিনটিতে আমরা পালন করে থাকি। এর সকালবেলা আমাদের সকাল থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে শহীদ ক্ষুদিরামের, যে আমাদের বাংলার অগ্নি শিশু শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান এবং তার উদ্দেশ্যে আপনার পতাকা উত্তোলন করা এবং আমাদের ক্লাবের পতাকা উত্তোলন করা হয় তার পাশাপাশি, এবং একই সঙ্গে ওনার আত্মজীবনী এবং ওনার জীবনীকে আমরা স্মৃতিচারণ করি এবং যাতে করে ওনার যে আদর্শ, সে আদর্শে আমরা মানুষ হতে পারি এবং প্রত্যেক মানুষের মধ্যেই সে অনুপ্রেরণার বাণী আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে এবং ওনার বীর আত্মার প্রতি সম্মান জানাতেই আমরা প্রতি বছর এই অনুষ্ঠান পালন করছি।
আপনার হাতে রক্তদানে কতজন রক্তদাতা রক্তদান?
এবছর রক্তদাতার সংখ্যা 80 প্লাস। আশা করছি আমরা 90-এর কাছাকাছি যাবে। গত বছরও সংখ্যাটা এরকমই ছিল। এটা নিয়ে আমাদের চতুর্থ বর্ষ। এই পার্টিকুলার এই দিনটিতেই আমরা পালন করে থাকি।
কাদের পক্ষ থেকে রক্তদান?
এই পক্ষ থেকে বলতে ঐকতান ক্লাব, আমরা ঐকতান ক্লাবের সদস্যবৃন্দ। এটা আরামবাগের 14 নম্বর ওয়ার্ড, নবপল্লী এলাকায় অবস্থিত। হ্যাঁ, আমরা ক্লাবের প্রায় 25-30 জন সদস্য আছে, আমরা মিলেই এই প্রতি বছর অনুষ্ঠানটা করে আছি।
আপনার নাম?
আমার নাম চিন্ময় হালদার।
কি দায়িত্বে আছেন ক্লাবে?
আমি বর্তমানে এই ক্লাবের সম্পাদক।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
স্কোয়ার পাই কলকাতাতে। উনি কেন বিখ্যাত? এই যে কিংসফোর্ডকে শাস্তি দিতে হবে এবং কিভাবে শাস্তি দেওয়া যায় পায়, কিন্তু ওর মুখ থেকে কোনো স্বদেশীদের কথা বার করতে পারেনি ইংরেজ সরকার। যাই হোক, অসুস্থ হয়ে পড়ে। স্বদেশীরা বিপ্লবীরা তার প্রতিষ্ঠিত হলো।
এই ভয়ঙ্কর দায়িত্ব তার পরবর্তীকালে দেওয়া হলো কংগ্রেস এবং কিংসফোর্ড এবং ইংরেজ সরকারের মাধ্যমে এবং জানতে পেরে কিংসফোর্ডকে কলকাতা থেকে মুজফ্ফরপুরে বদলি করে দেয় এবং
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।